হায় রে ইন্ডিয়া, হায় রে ইন্ডিয়া। ইন্ডিয়া যে মাদার চোদ, এটা পুরা ওয়ার্ল্ডের সবাই জানে। ইন্ডিয়ার রাশিয়া বাটপার বলে ঘোষণা করছে, আমেরিকা বাটপার বলে ঘোষণা করছে। ইন্ডিয়া করে কি, ইন্ডিয়া এই আবে তাবে দুই নম্বরই সাইল দি আর হাসু আফারে ক্ষমতা তো নামাইছে। এই সাইল তো আর হাসু আফা বুঝে নাই। হাসু আফা হাতের তাইলে তাইলে টকিছে, যা চাইছে তা দিছে। এখন হাসু আফার অবস্থা হয়েছে কি দেখেন। ইন্ডিয়া মনে করছে এগুলা করে ইন্ডিয়া বাঁচতে পারবো, এগুলা হাতে যে এসব বাটপার, এটা বহির বিশ্বে পুরো ওয়ার্ল্ড জানে। এটা মনে করছে এভাবে হাতে দুই নম্বরের সাইল দিয়ে টিকতে পারবো। এখন তো হাতে আর টিকতে পারেন না। হেতারে হাতে যে চিহ্নিত বাটপার, এটা রাশিয়া আমেরিকা এগুলো জানিয়ে লেছে। হাতে কি সাইলটা দিল,
ভারত জুড়ে
কি সাইলটা দিয়ে হাসু অফারে হাতে বুক করে নিছে, চিন্তাটা করেন। এখন আর হাসু অফারে হাতে গণমাধ্যমও দেখাইতেছে না, গণমাধ্যমও আনতেছে না। কি করতেছে হাতে আল্লাহ ভালো জানে। শালা ইন্ডিয়া, তোর উপর আল্লাহর গজব পড়বো। বাংলাদেশে একটা বিশৃঙ্খলা লাগাই দিলি। বাংলাদেশ যেভাবে আসিল ভালোই ছিল, তুই কুত্তার বাচ্চার কারণে বাংলাদেশে এখন এই অবস্থা। যত শতানের বুদ্ধি আছে সব এই ইন্ডিয়ায় মাদারচোদের ভিতরে আছে। মোদি, মোদির দুই নম্বরে বেশি দিন থাকতো না। হ্যাঁ, তারও ওই হাসু আফার মতো কুত্তা বাহিনী আছে, এই কুত্তা বাহিনী দিয়ে হাতে চলতেছে।
ভারত জুড়ে শুরু হয়েছে।
চাইছিল বাংলাদেশের হাতে সংখ্যালঘু হিন্দুর উপরে নির্যাতন দিয়ে একটা সাইল করতো, মানে বাংলাদেশ বুক করতো। বাংলাদেশের মানুষ হিন্দুদেরকে এরা সংখ্যালঘু, এই কারণে আদর করে, মহব্বত করে। বাংলাদেশে আপনি যদি চিন্তা করেন, মুসলমানের চেয়ে হিন্দুদের সম্পদ বেশি, মুসলমানের চেয়ে হিন্দুদের ব্যবসা বাণিজ্য বেশি। সবাই হিন্দুর থেকে কিনে, কয় জায়গাতে সংখ্যালঘু হিন্দু, তো দুটি বের করি খাক। এই ধরনের একটা মন মানসিকতা থেকে মুসলমান হিন্দু থেকে জামা কাপড় হাবি দাবি কিনে। ফেরাও দেখা গেছে সবার লগে মিল মিলে মিশে থাকে। ওই মোদি এনিটারে কি করব আর কেমনে অন পেঁচাইব? এখন হাতে করতেছে সংখ্যালঘুদের উপর নির্যাতন। শালার পুত, তোরে যদি সাধারণ পাবলিকে পা বাংলাদেশে জুতা দিয়ে খালি কোপাইব, কেউ লাগবো না। শুধু ইসলামিক ছাত্র শিবিরে যদি পা মোল্লা মোল্লা দাদা করে কস, মোল্লারা খালি কোপাইব। হারাম দাদা যা রুয়া ওয়ার্ল্ডের মধ্যে যা রুয়া থাকলে এক গে আছে ইন্ডিয়া মোদি। শালার সালার এমন চাইল গালবারা দাঁড়িয়ে রাখছে, কি নিয়ত রাখছে হিগা হিগা জানে আর হিগা ভগবানে জানে। যাই হোক, হয়তো যা করছে করছে, হয়তো করি পুরাটাই বুক করিয়ে এলেছে। এখন আর হাসু আফা কই আছে সেটাই তো বুঝতেছি না। কি করছে, কি গুম করে রাখছে নাকি কি? বেটা বিয়ে করবি ওপেনে কর, দরকার কি আর চুরি করে বিয়ে করার? আমরা তো জানি যে তুই এ ধরনের কাজ করবি, তো ওপেনে কর, সমস্যা নাই। আমরা হাসু আফার বাড়ি মানে আঙ্গ আত্মীয় স্বজন ইন্ডিয়া, আমরা ঘুরতাম যাবো, দাওয়াত খাইতাম যাবো, সেটা না করি এখন দাওয়াত খাওয়া মিস করছো। তোর বুঝি আর সোজা হইতি না। যাও, এই হারামজাদার উপরে খোদার গজব পড়বে। সকল বিশৃঙ্খলার জনক শালা মোদি হারামি। কারে কোনান দি বেদাল করবো, কারে কোনান দি বেদাল লাগাই দিব, হেতে আছে শুধু হেসুক তাইলে হারামজাদা। ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।